হ্যালো বন্ধুরা, সবাইকে সর্বাণী মান্না ব্লগে স্বাগতম। তো একটা Meesho parcel unboxing box নিয়ে এলাম। আনবক্সিং ঠিক বলবো না, এটা এখানে আনবক্সিং করে নিয়েছিলাম। তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি একা নিজের হাতেই একা ভিডিওটা করি। তো এক হাতে আমার ফোন থাকে আর এক হাতে আমাকে দেখাতে হচ্ছে, বুঝতেই পারছো। ডান হাতে আমার ফোন ছিল আর বাম হাতে আমাকে দেখাতে হচ্ছে। Meesho থেকে আমি একটা বক্সই অর্ডার করেছিলাম, তো যখন দেখি দুটো বক্স অর্ডার হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যে একটা বক্স, একটা মঙ্গলসূত্রের বক্স ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু না, পরে দেখছি দুটোই ওটা মানে অর্ডার হয়ে গেছে। তো ফোন করে বলল যে দিদিভাই তোমার দুটো বক্স চলে এসেছে। তো তোমরা দেখো সেম ডিজাইনের 10টা মঙ্গলসূত্র এসেছিলো। দেখো এক এক করে আমি মঙ্গলসূত্র দেখাচ্ছি, তোমরা দেখো। এই মঙ্গলসূত্রটা দেখো কত সুন্দর। সবগুলোই কিন্তু এই সাদা পাথরের আমি অর্ডার করেছিলাম। আর আমি খুব মঙ্গলসূত্র অর্ডার করি, তাই ভাবলাম যে এবারে যে মঙ্গলসূত্রটা অর্ডার করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই মঙ্গলসূত্রটাও খুব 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 সুন্দর দেখতে। আর এই মঙ্গলসূত্রগুলো গলায় পরলে না একটু আলাদা রকমই লাগে। পাথরগুলো কিন্তু খারাপ না। আর এইটা আমার বেশ বেশি দাম নেয়নি, 130 ছিল মনে হয়, দুটো মিলে 260-এর কাছাকাছি দাম ছিল। দেখো এখানে একটা দুটো পাথরের। তো এখানে বলবে যে তুমি তো দুটো হাতে দেখাচ্ছ কে, সেই সময় তোমার দাদাভাই চলে এসেছিলো। তোমার দাদাভাইকে বলছিলাম একটু ধরো না, আমি দুটো হাত না হলে হবে না। তো তাকে বলেছিলাম তুমি একটু ধরো, দিয়ে চলে যাবে তুমি। তো তাতে এখানে দেখো, এখানে আরেকটা একটা পাথরের, এইটা আমাকে বেশি ভালো লেগেছে। এটা না সিম্পলের উপরে না বেশি ভালো লাগে। সব মঙ্গলসূত্রগুলো কিন্তু খারাপ না, খুব ভালো সব মঙ্গলসূত্রগুলো। তো এখানে না আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা, 10টা মঙ্গলসূত্র একসঙ্গে ছিল, তো আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কটা কী, মানে কোনটা কী। দেখো এটা হচ্ছে তোমার প্রথমে দেখিয়েছি 5টা, তারপরে দেখালাম 3টা, তারপরে 3টা না ঠিক দুটোর পরে নিচে একটা ঝুড়ি, এটা 3টা। দেখো তো আমার কোন মঙ্গলসূত্রটা তোমাকে ভালো লেগেছে? দেখো 5টা মঙ্গলসূত্র কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বন্ধুরা।